আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা সবাই? রমজান মাসের সেকেন্ড ডে, এই সেকেন্ড ডেতে আমি ইফতার কি কি বানিয়েছি না বানিয়েছি একটু শর্টকাট ওয়েতে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, আমি যে প্রথম রোজাতে এই পকেট পার্সেলগুলো রেডি করেছিলাম, এইগুলো কিন্তু আমি এখন ফ্রাই করে নিচ্ছি। এগুলো ফ্রোজেন করে রাখা হয়েছিল। আর এভাবে করে কিন্তু ইনশাল্লাহ রোজা 10টা পর্যন্ত, I hope ইনশাল্লাহ, ইনশাল্লাহ এগুলো যাবে। এরপর আমি আবার নতুন করে নাস্তাটা রেডি করব, তখন আবার আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করে নিব। আচ্ছা, আমি আমার ভয়েস ওভার করার সময় আমার পাশে আমার ছোট বাচ্চাটাকে রেখেছি, যে কারণে আমার ছোট বাচ্চাটা খুব কথা বলছে, দুষ্টামি করছে। সো I hope আপনারা বুঝতে পারবেন আর আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এভাবে করে দেখেন, আমি আস্তে আস্তে পকেট পার্সেলগুলো কিন্তু ফ্রাই করে নিয়েছি। এখন আমি সমোসাগুলো দিয়ে দিব। এভাবে করে করে আমি ইফতারের জন্য সকল নাস্তাগুলো এভাবে এই কালো কড়াইটার মধ্যে ফ্রাই করে নিব। আমি ঘরের নাস্তা খেতে খুব বেশি পছন্দ করি। একটাও যদি দোকান থেকে আনা হয় আমার মনটা একদম খারাপ হয়ে যায়। আমি চিন্তা করি যে আমি ব্যর্থ, আমি রমজান মাসেও একদম সবগুলো নাস্তা কেন রেডি করতে পারছি না, এরকম আমি একটা চিন্তা ভাবনা করতাম। কখন করতাম? আমি চিন্তা করছিলাম যে আচ্ছা, আমি এত কষ্ট করব ইনশাল্লাহ রোজাতে, যাতে করে আমার ঘরের সব মানুষরা ঘরের নাস্তা, ঘরোয়া নাস্তাগুলো খেয়ে এনজয় করতে পারে। তো হঠাৎ হঠাৎ যখন দেখতাম যে আমি একদম অসুস্থ হয়ে পড়েছি, তখন আমার হাজব্যান্ড কী করতো, রেস্টুরেন্ট থেকে, হোটেল থেকে এই যে নাস্তা এগুলো নিয়ে আসতো। তো নাস্তাগুলো যখন নিয়ে আসতো তখন আমার থেকে খারাপ লাগতো। আমি চিন্তা করতাম যে আমি আসলে ব্যর্থ, আমি একটা গুড মা না, আমি একটা গুড ওয়াইফ না, যে কারণে আমি ঘরের মধ্যে সব নাস্তাগুলো আমি রেডি করতে পারছি না। এটা আমার মতে ছিল আর কি। কিন্তু সিচুয়েশন এমনও চলে আসে মানুষের যে দোকানের নাস্তা রমজান মাসে খাওয়া লাগে। লাইক যারা কর্মজীবী আছেন, আমার কর্মজীবী আপুরা যারা বাহিরে কাজ করেন, ওনারা কিন্তু ঘরের মধ্যে ইফতারটা রেডি করতে পারে না, তো বাহিরের দোকান থেকে কিন্তু ওনারা কিনে আনেন। আবার কিছু আপুরা আছেন যারা প্রেগনেন্ট বা যারা অসুস্থ, ওনারাও কিন্তু ঘরের মধ্যে নাস্তা রেডি করতে পারেন না, দোকান থেকে কিনে আনা লাগে। তো এটা তো প্রতি বছর হয় না, এক বছর না এক বছর এমন একটা সময়ে সাফার করতে হয়। আর যারা কর্মজীবী আছেন তারা তো প্রতিটা রমজান মাসে এই দিনটা সাফার করে। তো আমার বেস্ট উইশেস আপনাদের সবার জন্য, এটা চিন্তা করে যে আপনারা যে যেভাবে ইফতার করেন না কেন, যে যেভাবে ইফতার বানান না কেন, যে যেভাবে ইফতার কিনেন না কেন, আমার বেস্ট উইশেস আপনাদের জন্য যে আপনারা সবসময় সব জায়গায় ভালো থাকেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, এভাবে করে যেন আমি আমার বাচ্চাদেরকে, আমার ফ্যামিলিকে ইফতার রেডি করে করে খাওয়াতে পারি। আমার থেকে খুব বেশি ভালো লাগে ঘরোয়া ইফতার রেডি করতে, আর বেশি ভালো লাগে, মানে বেশি ভালো লাগে। <laughs> আচ্ছা, তো নিউ চ্যানেল এটাতে তেমন একটা ভিউজ নেই, যে কারণে কোনো লাইক শাইক উঠে না, কোনো কমেন্টস হয় না। তো I hope so ইনশাল্লাহ একদিন এই চ্যানেলটাতে লাইক উঠবে, কমেন্ট হবে। আল্লাহ হুকুম করলে ইনশাল্লাহ আগামী বছর রমজানে তো হবে ইনশাল্লাহ।